পুলিশ এবং তৃণমূল তারা পরিষ্কার জানেন শাহজাহান কোথায় আছে। এখন সাত দিনের মধ্যে যদি গ্রেপ্তার হয় তাহলে বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেসের আশ্রয় থেকেই তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। আমি তো বলছি এর চূড়ান্ত সময় যখন নাগরিক সমাজের রীতিমতো বিক্ষোভে ফেটে পড়া উচিত সন্দেশখালির কায়দায়। আজকে আমি ছিলাম না, আমি থাকলে তো আমি আদালত অবমাননার অভিযোগ দায়ের করাতাম চিফ জাস্টিসের কাছে। তাহলে দেখা যাবে যে শাহজাহান তৃণমূলের কোনো বড় নেতার বাড়িতেই আছেন এবং পুলিশ প্রোটেকশনে আছেন। যেই জনতাকে নিয়ে এলেন সেই জনতাই চিৎকার করে বলতে পারেন চোরেরা দূর হটো।
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে আদালতের স্টে অর্ডারে শেখ শাহজাহানকে গ্রেফতার করা যাচ্ছে না। আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়ে দিলেন যে শাহজাহানকে গ্রেফতার করতে কোনো সমস্যা নেই। কি বলবেন?
কোথাও তো কোনো স্টে অর্ডার ছিল না। আমি তো প্রথম দিন থেকে বলে আসছি, তৃণমূল নেতারা তারা <clears throat> অসত্য কথা বলতে অভ্যস্ত। মানুষকে বিভ্রান্ত করার জন্য যত রকম অপকর্ম করা যায় সব অপকর্মই তো তৃণমূল করেছে। এবং একটা সময় প্রচার মাধ্যমের প্রচুর হাওয়া পেয়ে তারা ভাসতে শুরু করেছিল। এখন এমন সমস্ত ঘটনা ঘটছে যে প্রচার মাধ্যম আর লুকিয়ে রাখতে পারছে না। তো দেখছেন না, কিছুদিন আগে পর্যন্ত কুণাল ঘোষ এবং কয়েকজন তারা টেলিভিশনে বসে চিৎকার করে বলছিল যে নিরাপদ সর্দার এমএলএ ছিল, সে কি করেছে। এবং আজকে তো তথ্য সহ সংবাদ বেরিয়ে গেছে যে নিরাপদ সরকার কতবার বিধানসভায় এই প্রশ্ন তুলেছে। সুতরাং একটা দুর্নীতিগ্রস্ত সরকার যখন ক্ষমতায় থাকে তখন যা যা পরিণতি হতে পারে, দেশেও তাই হচ্ছে, রাজ্যেও তাই হচ্ছে। আজকে বিচারপতি পরিষ্কার বললেন কোনো স্থগিতাদেশ নেই, হয় না, স্থগিতাদেশ থাকে না। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে গ্রামের মহিলাদের, তার বিরুদ্ধে ইডির অভিযোগ অন্য অভিযোগ। গ্রামের মহিলারা বলছেন যে শাহজাহান তাদের উপর জুলুম করেছেন, তাদের নিয়ে গিয়ে পিঠে বেনে বানিয়ে খেয়েছেন ইত্যাদি ইত্যাদি, তো অনেক অভিযোগ যা সভ্য সমাজে অনেক অভিযোগগুলো সামনে আনতেও লজ্জা করে। তো সে কাজগুলো তৃণমূলের নেতারা করেছেন। আজকে তো আমি একটা সংবাদপত্রে দেখলাম উত্তম সে তো মারধর খেয়ে বলছে যে আমি তো বাধ্য হয়ে তৃণমূল করছি, আমি তৃণমূল করতাম না। এই পরিস্থিতি, এবং মানুষ যত প্রতিরোধ গড়ে তুলবেন, আমি ধারাবাহিকভাবে এতদিন গলা ফাটাচ্ছিলাম, আজকে মনে হচ্ছে এটা বাস্তবে রূপ পাচ্ছে। মানুষ যখন তার অধিকারের জন্য শক্ত হাতে লাঠি হাতে রাস্তায় নামবে তখন এইসব প্রতিক্রিয়া শক্তিরা, দুর্নীতিবাজ গুন্ডারা ল্যাজ গুটিয়ে পালিয়ে যাবে। সেই পরিণতির দিকেই যাচ্ছে। সন্দেশখালী একটা উজ্জ্বলতম দৃষ্টান্ত, এবং সেই জন্যই তৃণমূলের নেতারা আবোল তাবোল বকে বেড়াচ্ছেন।
আপনি কুণাল ঘোষের কথা বললেন একটু আগে। কুণাল ঘোষ তিনি তার টুইটার হ্যান্ডেলে লিখেছেন, শেখ শাহজাহান গ্রেফতার নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সঠিক বলেছিলেন, আদালতের আইনি জটেই বিষয়টা আটকে ছিল, তার সুযোগে রাজনীতি করছিল বিরোধীরা। আজ হাইকোর্ট সেই জট খুলে পুলিশকে পদক্ষেপ অনুমোদন দেওয়ার জন্য ধন্যবাদ। সাত দিনের মধ্যে শাহজাহান গ্রেফতার হবে।
তার মানে বোঝা যাচ্ছে যে পুলিশ এবং তৃণমূল তারা পরিষ্কার জানেন শাহজাহান কোথায় আছে।
এবং <clears throat> তারা এতদিন ইচ্ছে করেই গ্রেপ্তার করেননি, আদালতের কোনো নির্দেশ ছিল না, না থাকা সত্ত্বেও আজকে চিফ জাস্টিস কোনো নতুন আদেশ জারি করেননি, পরিষ্কার বলেছেন কোনো রকম বিধিনিষেধ নেই। এখন সাত দিনের মধ্যে যদি গ্রেপ্তার হয় তাহলে বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেসের আশ্রয় থেকেই তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। এটা তো চিত্রনাট্য বহুদিন আগে থেকেই তৈরি হয়ে আছে। আপনারা আমার প্রত্যেকটা ইন্টারভিউ যদি বিশ্লেষণ করেন দেখবেন এই চিত্রনাট্য আমি ব্যাখ্যা করেছি আগে। তারা, এবং এটাও হবে যখন মোদি এবং মমতার একটা বোঝাপড়া নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাবে, সেই বোঝাপড়ার জন্যই অপেক্ষা করছিলেন তারা। এরপর শাহজাহান হয় আত্মসমর্পণ করবে কিংবা তৃণমূল পুলিশের হাতে তুলে দিয়ে বলবে এই তো আমরা কত আইনি কাজ করছি। সমস্ত বেআইনি কাজ করার পর তারা এই দাবি করবেন। তো হয় ওই একটা প্রবচন আছে না, যেটা আমি খুব ব্যবহার করতে চাই না, কারণ এটা নিয়ে লোকে খুব ঠাট্টা করছে আজকাল, কারণ আমাদের মুখ্যমন্ত্রী তো এমন সমস্ত সব ব্যবহার করেন। আমি বলি অপরাধীদের কণ্ঠস্বর অনেক উঁচু হয়, আর যারা সৎ মানুষ তারা নীরবে থাকেন। এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা সবাই পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে অপরাধী, তাই তাদের কণ্ঠ এত উঁচু।
স্যার, ধারাবাহিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কখনো মুখপাত্র, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা ক্রমাগত বিচার ব্যবস্থাকে আক্রমণ করে চলেছেন, একটা হিউমিলিয়েশন করছেন, মানুষের যে বিচার ব্যবস্থার ওপর যে আস্থা সেটাকে ধূলিসাৎ করবার চেষ্টা করছেন। কেন কেন?
হ্যাঁ, তাই তো করছে তো পরিষ্কার। তার কারণ হচ্ছে যে ওরা তো জানে যে মাঠে ঘাটে আমি গুন্ডা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে লোককে ভয় দেখাতে পারবো, কিন্তু আদালতে তো পারবো না। আদালতে যুক্তিতর্কের জায়গা, কোনো বিচারপতি নরম হতে পারেন, কোনো বিচারপতি কড়া হতে পারেন, কিন্তু যুক্তিতর্কের জায়গা, ওখানে তো লাঠি দিয়ে চিৎকার করে হবে না। এখন সেই জন্য যে কটা বিষয় আদালতে আসছে সেখানে তারা পরাজিত হচ্ছেন। মানে তারা মানে তাদের যে কাজকর্ম, তাদের যে নীতি, তাদের দুর্নীতি উন্মোচিত হচ্ছে, যা তারা কেউ ভাবতেও পারেননি। সেজন্যেই ধারাবাহিকভাবে বিচারপতিদের উপর আক্রমণ, বিচার ব্যবস্থা না। তৃণমূল আমলে যেটা নতুন মাত্রা পেয়েছে, বিচারপতিদের উপর আক্রমণ, এটা করেই যাচ্ছেন। ওরা ভাবছেন যে বিচারপতিরা তো নিজস্ব আত্মপক্ষ সমর্থনে কথা বলতে আসবেন না, অত যা খুশি বলে যাই। কিন্তু ওরা ভুলে গেছেন যে সুস্থ নাগরিক সমাজ আছেন যারা আপত্তি করবে, প্রতিবাদ করবে এবং করছেও। এবং ওদের পালিয়ে যাওয়ার কোনো পথ নেই।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
গতকাল তিনি বলেছেন যে বিচারপতিদের একাংশ বিরোধীদের একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নাম করে বলেছেন যে তাদেরকে সাহায্য করছে, প্রচারে দিচ্ছে, এটা কি আদৌ সম্ভব?
দেখুন, আসলে হয় কি জানেন তো, ওরা তো যে পদ্ধতিতে নিজেদের ক্ষমতায় আসীন হয়েছেন, ওরা মনে করেন সেই পদ্ধতিটাই তো প্রতিফলিত হয়। আপনি আয়নায় কি দেখেন? নিজের মুখ দেখেন।
এখন বিচারপতিরা বিচার করছেন, রায় দিচ্ছেন, যার ফলে ওদের বিরুদ্ধে যাচ্ছে। এখন ওরা বলছেন বিচারপতিরা কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন। আমাদের বিচারপতিরা অনেক নরম, অনেক সদয়। আমি অতীতকালে বহু বিচারপতিকে দেখেছি, তেমন বিচারপতিরা থাকলে আজকে এই সমস্ত কথা বললে তা ওকে টেনে সোজাসুজি হাজতে পুরে দিত। তিনি বিচার ব্যবস্থাকে অপমান করছেন শুধু না, তিনি ভারতবর্ষের গণতন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ, তাকে মানুষের কাছে অভিযুক্ত করে তুলছেন, দায়ী করে তুলছেন। এক মারাত্মক খেলায় মেতেছেন এরা। এরা পয়সা খরচা করে পোস্টার ছাপায় বিচারপতির বিরুদ্ধে, পয়সা খরচা করে কালো কোট পরা কিছু লোককে রাস্তায় নামিয়ে দেয়। এরা পয়সা খরচা করে এদিক ওদিক গিয়ে যখন কোনো সুরাহা পায় না আদালতের নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে, তখন বিচারপতিদের নাম করে গালাগালি দেওয়া শুরু করে। আমি তো বলছি এর চূড়ান্ত সময় যখন নাগরিক সমাজের রীতিমতো বিক্ষোভে ফেটে পড়া উচিত সাজা সন্দেশখালির কায়দায়।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
স্যার, কালকের এই মন্তব্য কি আদালত অবমাননার আওতায় পড়ছে?
অবশ্যই পড়ছে। আজকে আমি ছিলাম না, আমি থাকলে তো আমি আদালত অবমাননার অভিযোগ দায়ের করাতাম চিফ জাস্টিসের কাছে। সুতরাং এরা আসলে সেই জন্য চিফ জাস্টিস ঠিক করে পাত্তাই দেয়নি ওদের কোনো কথা, পরিষ্কার বলে দিয়েছেন যে কোনো বাধা নেই। এখন ওরা সাত দিনে গ্রেপ্তার করুন কি দশ দিনে গ্রেপ্তার করুন, ওদের ঘর থেকেই তুলে দেবেন, এটা আর কিছু না। ওদের আশ্রয় ছিল, ওদের প্রশ্রয় ছিল। যদি সঠিক নিবিড় তদন্ত হয়, এই ডিজি পুলিশের নিয়ন্ত্রণে নয়, কোনো স্বাধীনভাবে, তাহলে দেখা যাবে যে শাহজাহান তৃণমূলের কোনো বড় নেতার বাড়িতেই আছেন এবং পুলিশ প্রোটেকশনে আছেন।
একদম শেষ প্রশ্ন, একদিকে সন্দেশখালীর মা বোনেদের গর্জন, অন্যদিকে আগামী দশই মার্চ তৃণমূলের পক্ষ থেকে ঘোষণা করা হলো যে জনগর্জন, জনতার গর্জন।
ভালো কথা, জনতার গর্জনের করুক। জনতা যদি চিৎকার করে বলে আমরা দুর্নীতিতে খুশি, তো ভালো তো। আজকে জনতা চিৎকার করে কেউ বলবে না দুর্নীতিতে খুশি। যেমন সন্দেশখালিতে ওরা মনে করেছিল সবই ঠিক আছে, আমরা যা করছি তাই। এখন মানুষ মুখ খুলেছেন। শুধু সন্দেশখালি না, আমি তো বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি টুকটাক এই ধরনের ঘটনা ঘটে চলেছে, মানুষ রুখে দাঁড়াচ্ছেন। সুতরাং জনতা গর্জন করে ওদের বলবে না তোমরা চুরি করে যাও আমরা নীরবে সহ্য করব। গর্জনটা উল্টো দিকেও হতে পারে। যেই জনতাকে নিয়ে এলেন সেই জনতাই চিৎকার করে বলতে পারেন চোরেরা দূর হটো, সেই সম্ভাবনাও আছে।